ডিম পারছে, আরও একটা পারবে ইনশাল্লাহ, আশা করি দুইটা ডিম সহ ডেলিভারি পাবেন। জুয়েল ভাই হচ্ছে আপনার আর্সেঞ্জেল কবুতর একটা জোড়া দেখতেই পাচ্ছেন, এটা ব্ল্যাক কপার আর্সেঞ্জেল নাকি?
জি ভাই,
ব্ল্যাক কপার আর্সেঞ্জেল, আর্সেঞ্জেল কবুতর এই জোড়াটা আপনারা দেখেন, এটা কিন্তু ব্ল্যাক গোল্ডেন আর্সেঞ্জেল, একদম চমক একটা কালেকশন। আর এই নুরম্বা লার্ক কবুতরগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, কোয়ালিটি ফুল এবং রেয়ার রেয়ার কবুতরগুলোর জন্য জুয়েল ভাই কিন্তু বেস্ট। কারণ ডেনিশ কবুতর একটা জোড়া, অ্যান্ড এদের যে গিয়ারটা রয়েছে আমি আপনাদেরকে গিয়ারটা দেখাচ্ছি। 100 ডিসকাউন্ট মাত্র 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 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন একদম।
2500 টাকা রেড স্পেন্সার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আজকেও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা কবুতর দেখতে পাচ্ছেন এখানে ভাই খাবার দিচ্ছে, কবুতরগুলো খাবার খাচ্ছে, একদম সুস্থ সবল অ্যাক্টিভ কবুতরগুলো ইনশাআল্লাহ দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। দর্শক আমার সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে আপনারা ভাইয়ের কাছ থেকে কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমার একে একে কালেকশনগুলো দেখাবো, আর কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি ইনশাআল্লাহ। তো জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জুয়েল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো লাগছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। কবুতর তো আজকে একদম ভরপুর ভরপুর কালেকশন
মাশাআল্লাহ ভাই, ভরপুর কালেকশন করার জন্য নতুন বছর নতুন নতুন কালেকশন আছে আজকাল।
ইনশাআল্লাহ।
আর দামের দিক দিয়ে বলবো না, ফুল ভিডিও দর্শক দেখতে হবে, না দেখলে বুঝবেন না।
অবশ্যই
আর আসলে আমি সবসময় একটা কথা বলি যে যেরকম কবুতর সেরকম দাম।
অবশ্যই
কবুতরের দাম হয় সর্বোচ্চ কোয়ালিটির উপরে।
অবশ্যই। আর ভাইয়ের যে কবুতরগুলো রয়েছে দর্শক বন্ধুরা, এই যে দেখেন প্রত্যেকটা কবুতর সুস্থ সবল আর অ্যাক্টিভ।
ফুল অ্যাক্টিভ ভাই,
এই শীতে ভাইয়ের এই কবুতরগুলো যে এইভাবে সুস্থ আছে আলহামদুলিল্লাহ, কারণ শীত কিন্তু প্রচন্ড, দেখেন আপনারা।
প্রচন্ড শীত, তারপরেও সেভ করে রাখার চেষ্টা করি সবাই। বর্তমান আরও মনে করেন মোটামুটি এক মাস থাকবে শীতটা, সেই হিসাবে সবাইকে সতর্ক থাকার দরকার। যেহেতু এটা একটা পশু পাখির জিনিস, যেটা হলো বোবা জিনিস, বলতে পারে না, তো সেভাবে সেভ করে রাখতে হবে, নিজেকে সচেতন থাকতে হবে যাতে জিনিসগুলো সুস্থ থাকে।
অবশ্যই অবশ্যই। জুয়েল ভাই আজকে দামটা একটু কমায় দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ,
জি ভাই, দাম ভাই আমি বরাবরের মতো বলি যে সর্বোচ্চ মানে যে যেরকম কোয়ালিটির কবুতর সেরকমই দাম থাকবে। সবসময় চেষ্টা করি কম কেনার জন্যে, আমার কাছ থেকেও কম দামে দর্শকরা কিনতে পারবে।
ইনশাআল্লাহ। তো জুয়েল ভাই আসার ঠিকানা অ্যান্ড ফোন নাম্বারটা বলবেন।
জি ভাই, আসার ঠিকানাটা হচ্ছে বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা। Phone number 01736057919। bKash, imo, WhatsApp একটা নাম্বারই আছে,
আচ্ছা, এই নাম্বারেই সব কিছু আছে।
সব কিছুই আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমাদের ফুল ইন্ট্রোডাকশনটা দেখার জন্য। অ্যান্ড ভাইয়ের যে কবুতরগুলো রয়েছে ইনশাআল্লাহ প্রত্যেকটা কবুতর সুস্থ সবল। যারা কবুতর নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। তো দর্শক চলুন আর কথা না বাড়ি আমরা একে একে কবুতরের কালেকশনগুলো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক আমরা শুরুতেই দেখতে পাচ্ছি এক জোড়া কবুতর, তো দুই জোড়া কবুতর। এখানে এক জোড়া হচ্ছে রেসার কবুতর আর এক জোড়া হচ্ছে শার্টিং কবুতর নাকি?
জি ভাই,
শার্টিং কবুতর এক জোড়া, এটা হচ্ছে আপনার কি ব্ল্যাকলেস শার্টিং না?
ব্ল্যাকলেস শার্টিং।
ব্ল্যাকলেস শার্টিং। তো দর্শক দেখতেই পাচ্ছেন এটা ডিম বাচ্চা করা ভাই, দুই জোড়াই নতুন কবুতর।
না ভাই, দুই জোড়াই নিউ এডাল। হ্যাঁ ভাই,
আচ্ছা, তো দর্শক আমার কবুতরগুলো দেখেন আপনারা, দুই জোড়াই নিউ অ্যাডাল্ট কবুতর। এই যে দেখেন দুই জোড়া কবুতর, একটু লাড়াচাড়া দিয়ে দেখায় আপনাদেরকে। দেখেন আপনারা, এই যে সামনে চলে আসছে, এটা মাদি ভাই, এটা মাদি, আর ওই পিছনেরটা নর।
হ্যাঁ ভাই,
আর এই যে দেখেন এগুলো হচ্ছে রেসার। জুয়েল ভাই এগুলো কেমনে কি দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা আজকার ভিডিওর একটা প্যাকেজ, দুই জোড়া মাত্র 2000 টাকা।
1000 টাকা করে জোড়া,
1000 টাকা জোড়া, সিঙ্গেল জোড়া নিলে 1500 টাকা করবো,
মানে এক জোড়া নিলে 1500 টাকা দাম পড়বে, আর দুই জোড়া নিলে মাত্র 2000 টাকা দাম থাকবে একদম।
মাত্র 2000। জি ভাই,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। জুয়েল ভাই এটা কি কবুতর?
দোয়েল লক্ষা ভাই।
দোয়েল লক্ষা না?
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দোয়েল লক্ষা, এই যে ডান দিকে যেটা আছে বাম দিকে এটা হচ্ছে নর না?
নটটা
বাম দিকেরটা নর, আর এই যে ডান দিকেরটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কবুতরের quality, get up, marking, colour আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পেয়ার। অ্যান্ড এটা ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর, আবার ডিমও পাইরা দিছে একটা, আলহামদুলিল্লাহ একটা ডিম পারছে।
রানিং পেয়ার, আবার একটা ডিম দিছে ভাই। হ্যাঁ, একটা ডিম দিছে। জি ভাই,
তো যারা নেবেন ইনশাল্লাহ একটা ডিম পারছে, আরও একটা পারবে ইনশাল্লাহ, আশা করি দুইটা ডিম সহ ডেলিভারি পাবেন। জুয়েল ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
তারপরে ব্ল্যাকটা জোড়াটা চাওয়া দাম 3500 টাকা ভাই।
3500 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম কত?
জি ভাই, একদম 3000 টাকা।
3000 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 3000 টাকা।
জি ভাই, একবারে ঘুরে ফিরে দেখান,
3000 টাকা হলে ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখেন কবুতর কোয়ালিটি আর মার্কিংগুলো আপনারা দেখেন, আশা করি ভালো লাগবে।
একবারে ফুললি ফ্রেশ, দুই ঠোঁটের মার্কিন এক।
কারণ হচ্ছে কবুতরের জোড়াটা একদম সুপার ফ্রেশ এবং ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই, যারা নেবেন যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা হচ্ছে আপনার আর্সেঞ্জেল কবুতরের একটা জোড়া, দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক কপার আর্সেঞ্জেল নাকি?
জি ভাই,
ব্ল্যাক কপার আর্সেঞ্জেল। এখানে বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে নর, এই যে সামনে চলে আসছে এটা হচ্ছে নর, আর পিছন দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই,
এই ব্ল্যাক কপার আর্সেঞ্জেল জোড়াটা কি অবস্থা ভাই, এটা কি রানিং?
এটা 10 পর কমপ্লিট হয়েছে ভাই।
10 পর কমপ্লিট, একদম নতুন কবুতর না?
জি ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা একদম নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। কবুতর জোড়াটা দেখেন আপনারা, কালার কোয়ালিটি সবকিছু দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালারের পেয়ার, আর একদম ঝিলঝিল করতেছে কালারটা দেখেন।
হ্যাঁ জি ভাই, চাওয়া দাম 4000 টাকা ভাই।
জুয়েল ভাই এই জোড়াটার দাম কত? 4000 টাকা চাচ্ছেন, বেচা বিক্রি কত?
3500 টাকা।
3500 একদম ভাই,
আজকের জন্য কোনো দামাদামি হবে না, নিলে সদাই, না নিলে বিদায়, মাত্র 3000 টাকা।
3000 টাকা একদম থাকবে, লাস্ট প্রাইস এটা।
জি ভাই, Last price.
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া আর্সেঞ্জেল কবুতর। তো আর্সেঞ্জেল কবুতর এই জোড়াটা আপনারা দেখেন, এটা কিন্তু black golden archangel, black golden archangel.
জি ভাই,
এই পেয়ারটাও মাশাআল্লাহ অনেক চমৎকার। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এইটা হচ্ছে মাদি, যেটা ডান দিকে নাকি, আর এই যে লাফালাফি করতেছে এটা হচ্ছে নর কবুতর।
ডান দিকে বাদ দিকে
তো দেখতেই পাচ্ছেন আসলে ওই সাইডটা হচ্ছে খোলা, আর ওই সাইডে কবুতর আছে, যে কারণে কবুতরগুলো বারবার ওই সাইডে যাওয়ার জন্য পায়তারা করে।
এই যে দেখেন, এটা হচ্ছে মাদি কবুতরটা, ঠিক আছে? মাদিটার গেটআপটা দেখেন আপনারা, আর নটটা আরো সুন্দর। এই যে দেখেন নটটা। জুয়েল ভাই, এই জোড়াটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, এই জোড়াটার চাওয়া দাম মাত্র 2500 টাকা ভাই, একদম 2000 টাকা।
2500 চাওয়া দাম, একদম 2000 টাকা। দর্শক বন্ধুরা, টপ কোয়ালিটির একটা পেয়ার, মাত্র 2000 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। যারা নিতে চান 2000 টাকা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর দেখতেই পাচ্ছেন এটা নুরাম্বার লার্ক কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা, দুইটা কালার কোয়ালিটি অ্যান্ড প্রিন্টটা দেখেন, একদম চমক একটা কালেকশন। আর এই নুরাম্বার লার্ক কবুতরগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই রেয়ার কালেকশন। দর্শক আমার, যদি ভালো লাগে ইনশাল্লাহ এই নুরাম্বার লার্ক ভাইয়ের কাছ থেকে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতর। জুয়েল ভাই, এই লার্কের জোড়াটা ফুল রানিং আছে?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই এটা।
রানিং না?
জি ভাই,
মাশাআল্লাহ। তো দর্শক আমার, কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, একদম ফুল ফ্রেশ মার্কিং আর ঝরঝরা করকরা অ্যাক্টিভ একটা জোড়া।
জি ভাই, চাওয়া দাম 3500 টাকা ভাই,
জুয়েল ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা? চাওয়া দাম 3500, একদম কত?
একদম 3000 টাকা।
3000 টাকা বরাবর দাম থাকবে দর্শক, 3000 টাকা।
কালার কোয়ালিটি দেখা তারপরে নেবে।
কবুতর দেখেন আপনারা, 3000 টাকা হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতরের জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ক্রিমবার অ্যান্ড্রপ না ভাই?
জি ভাই,
ক্রিমবার অ্যান্ড্রপ কবুতরের একটা জোড়া। দর্শক আমার, আপনারা কবুতর দেখেন অ্যান্ড কবুতর 100% কোয়ালিটি ফুল এবং রেয়ার রেয়ার কবুতরগুলোর জন্য জুয়েল ভাই কিন্তু বেস্ট। কারণ হচ্ছে জুয়েল ভাই সবসময় যে কালেকশনগুলো করে, আপনারা একটু খেয়াল করে দেখলেই দেখবেন যে প্রত্যেকটা কবুতর একদম কালার ম্যাচিং, নর মাদি দুইটাই সেম থাকে।
সাইজটা দেখেন খালি ওর।
আর কবুতরগুলোর সাইজ দেখেন, গেট আপ দেখেন, একদম সুস্থ সবল অ্যাক্টিভ, ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর মাশাআল্লাহ।
রানিং পেয়ার ভাই। জি ভাই,
দর্শক, এই পেয়ারটা ফুললি রানিং আছে, ডিম বাচ্চা করা রানিং কবুতর যদি ভালো লাগে ইনশাআল্লাহ অ্যান্ড্রপের এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারেন। জুয়েল ভাই, এই অ্যান্ড্রপ জোড়াটার দাম কত যাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, চাওয়া দাম 5500 টাকা ভাই।
5500 টাকা চাইতেছেন, বেচা বিক্রি একদম কত ভাই?
জি ভাই, যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, ফিক্স পড়বে 4500 টাকা
4500 টাকা দাম থাকবে, এটা লাস্ট প্রাইস একদম।
লাস্ট প্রাইস।
দর্শক, 4500 টাকা পাচ্ছেন ক্রিমবার অ্যান্ড্রপ, যেটা খুবই রেয়ার একটা কালেকশন। আপনারা এরকম কালেকশন কিন্তু সচরাচর পাবেন না।
সাইজটা দেখেন অ্যান্ড্রপের।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের এই জোড়াটা হচ্ছে বন্টিনেট কবুতরের একটা জোড়া। আর দেখতেই পাচ্ছেন আপনারা, এটা ব্ল্যাকলেস বন্টিনেট, খুব সুন্দর একটা পেয়ার।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, এই যে বামেরটা নটা একটা মাদি ভাই।
জুয়েল ভাই, এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা? বামে যেটা আছে এটা নর, আর ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর না?
জি ভাই, মাদি।
তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের জোড়াটা দেখেন, দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, কালার সবকিছু মিলায় দেখেন, কবুতরের কালারটা কিন্তু একদম সেই আছে না ভাই?
জি ভাই,
এই যে দেখেন, ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং।
রানিং পেয়ার ভাই। জি ভাই, হ্যাঁ ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, ফিক্স পড়বে 5500 টাকা।
জুয়েল ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন? এই জোড়াটা একদম থাকবে 5500 টাকা ফিক্স দাম।
জি ভাই, আজকের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 4500 টাকা।
আচ্ছা, আরও 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 4500 টাকা দাম থাকবে।
4500 টাকা।
দর্শক বন্ধুরা, যারা কোয়ালিটির কবুতর কিনতে চান, টপ কোয়ালিটির কবুতর কিনতে চান, তাদের জন্য এই পেয়ারটা স্পেশাল।
সাইজ দেখবে খালি,
আপনারা কবুতর দেখেন, ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরের জোড়াটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া এক্সিবিশন কবুতর রয়েছে, কালো এক্সিবিশন, খুব সুন্দর একটা পেয়ার এটাও মাশাআল্লাহ। আর আমি যদি আপনাদেরকে শেপগুলো একটু দেখাই, এই যে দেখেন একদম একদম টপ শেপের কবুতর, কারণ এক্সিবিশনের শেপ একদম কাউয়ার মতো দেখেন।
চোখ শেপ দুটাই দেখাই দেন।
আর কবুতরটার বডির কালারটাও কিন্তু একদম জেড ব্ল্যাক কালার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা কি আগে পর ডিম বাচ্চা করা কবুতর ভাই?
একবারে নতুন কবুতর ভাই।
নতুন না, 10 পর কমপ্লিট।
জি ভাই, জি ভাই, একবারে পাথর চোখের কবুতর।
আচ্ছা দর্শক দেখেন কবুতরগুলো, হ্যাঁ দুইটা কবুতরের চোখে কিন্তু পাথর চোখের কবুতর, ঠিক আছে।
এগুলো বাবা মা ইম্পোর্টার ভাই,
আর এদের বাবা মা ইম্পোর্টেড।
ইম্পোর্টের ব্লাড লাইন ছাড়া এরকম কবুতর এটা সর্বোচ্চ 2 থেকে 3 সপ্তাহ হয়,
এটা কতদিন লাগবে ভাই ডিমে আসতে? মানে 2-3 সপ্তাহ, মানে 15 থেকে 20 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিমে চলে আসবে।
20 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিমে চলে আসবে।
কত টাকা দাম চাচ্ছেন জুয়েল ভাই?
এই জোড়াটা চাওয়া দাম 4000 টাকা ভাই।
4000 টাকা চাইতেছেন, বেচা বিক্রি কত?
যে ভাই বর্তমানে এক্সিবিশনের বাজার খারাপ, হ্যাঁ, কিন্তু আসলে কোয়ালিটি দেখতে হবে, কোয়ালিটি বুঝতে হবে।
অবশ্যই এটা একদম 100% কোয়ালিটি আছে, যারা কোয়ালিটির কবুতর নিতে চান তাদের জন্য। তবে দামটা আর একটু কি কমানো যায় না ভাই?
3500 করে দিলাম, দেন সমান সমান 3000 করে দিলাম।
3500 না? আচ্ছা সমান 3000। দর্শক সমান সমান।
কোয়ালিটি দেখবে তারপরে নেবে। বারবার একটা কথা বলতেছি যে আগে কোয়ালিটি দেখবেন, তারপরে যাচাই বাছাই করে তারপরে নেবেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে জার্মান শিল্ড কবুতর একটা জোড়া। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা কালো জার্মান শিল্ড কবুতর একটা জোড়া।
জি ভাই,
এই যে সামনের দিকে যেটা আছে এটা মাদি, পিছন দিকে যেটা আছে এটা নর। আর কবুতরের জোড়াটার সাথে কিন্তু একটা বাচ্চাও আছে, আমরা দেখাই দিই।
দুইটা বাচ্চা আছে ভাই, একটা বাচ্চা মারা গেছে, এটা বাচ্চাটা মশা কামড়ায় অস্থির বানিয়ে ফেলাইছে ভাই,
আচ্ছা আচ্ছা, মানে মশাই কামড়াইছে।
একবারে মশায় কামড়াইছে, বাচ্চাটা এখনো খাওয়াইতেছে।
তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চাটাকে মশাই কামড় দিছে। তো আপনারা মাস্টার পেয়ারটা নিতে পারেন, মানে মশার কামড়ের জন্য একটা বাচ্চা মারা গেছে।
দুইটারে কামড়াইছিল, একটা মারা গেছে আর একটা আছে, মারা গেছে ভাই।
এই মাস্টার পেয়ারটা এখন কত যাচ্ছেন ভাই?
এটা বাচ্চাটা যে অবস্থায় আছে এই অবস্থায় নেবে, সমস্যা নাই। যদি কারো ভালো লাগে নেবে, না লাগলে নাই। আর মাস্টার প্যাডটা যদি কোনো ভাই নাই কোনো দাম দেবে না, ফিক্সড পড়বে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2000 টাকা, মানে পুরো একটা প্যাকেজ 2000 টাকা একদম।
জি ভাই, 2000 টাকা।
বা বাচ্চা নিলেও একই দাম, বাচ্চা না নিলেও একই দাম, 2000 টাকা।
বাচ্চা না নিল একই দাম 2000 টাকা।
বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে টপ কোয়ালিটির আরও এক জোড়া কবুতর রয়েছে, এটা ডেনিশ কবুতর একটা জোড়া। অ্যান্ড এদের যে গিয়ারটা রয়েছে আমি আপনাদেরকে গিয়ারটা দেখাচ্ছি, দেখেন একদম ক্রাশ খাওয়া একটা কবুতর। কারণ হচ্ছে যে এর যে গিয়ার কোয়ালিটি রয়েছে এরকম গিয়ারের ডেনিশ আসলে এখন আর অ্যাভেলেবেল দেখা যায় না। ইভেন এদের যে গলার হাইট, বডি ফিটনেস সব মিলে একদম মাশাআল্লাহ।
অরিজিনাল পাকিস্তানি বিট ভাই এগুলো ভাই।
এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
ডানে টানো বামে টামাদি ভাই, মাদি একবারে মোটা শেপের।
ডানেরটা নর আর বামেরটা মাদি। আচ্ছা জুয়েল ভাই, এটা কি আগে পর ডিম বাচ্চা করছে?
আবারও আজকালকার ভেতরে ডিম দিয়ে দেবে ভাই।
আচ্ছা কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
চাওয়া দাম 3500 টাকা ভাই, একদম যদি কোনো ভাই নেয় 3000 টাকা last price.
বেচা বিক্রি একদম 3000 last price, fix দাম।
Quality দেখবে তারপরে নেবে, লোকাল কোনো বিট এগুলো না ভাই।
বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম আনকমন আর রেয়ার কালারের একটা স্ট্রেচার কবুতর, দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা স্পেশালি এদের যে কালার কম্বিনেশন রয়েছে একদম পারফেক্ট। দেখেন জুয়েল ভাই, এটা রেড স্পেঞ্জেল না?
জি ভাই, রেড এন্ড সিঙ্গেল ভাই,
রেড স্পেঞ্জেল স্ট্রেচার কয় পরে আছে এগুলা? বাচ্চা না?
জিরো পরা বাচ্চা ভাই।
জিরো পর, একদম চিচি বাচ্চা। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি, গেট আপ মাশাআল্লাহ।
জি ভাই, সাইজটা দেখেন
এগুলা কিন্তু আরও অনেক বড় হয়, আরও অনেক বড় হয়, তাই নাকি জুয়েল ভাই?
অনেক বড় হবে, আর কালারটাও আরও ফুটবে ভাই। জি ভাই। হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ। এটা কয় পরে বলছিলেন? একদম জিরো পর।
0 4-এর বাচ্চা ভাই।
কীরকম দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
চাওয়া দাম 3500 টাকা ভাই, 3500 টাকা, মাত্র 3000 টাকা।
চাওয়া দাম কত, বেচা দাম কত? মাত্র 3000 টাকা। দর্শক বন্ধুরা আরও 500 ডিসকাউন্ট, মাত্র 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 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন।
আজকে নিলে আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 2500 টাকা।
একদম চমক কালেকশন দর্শক দেখেন, মাত্র 2500 টাকার বিনিময়ে থাকবে আজকের ভিডিওতে।
রেড স্পেন্সার সচরাচর মার্কেটে না কিন্তু এটা। জি ভাই,
বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও স্ট্রেচার কবুতরের একটা জোড়া। বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন এটাও স্পেঞ্জেল, মাগার এটা হচ্ছে ব্ল্যাক স্পেঞ্জেল, মানে ব্ল্যাক স্পেঞ্জেল কালারের একটা স্ট্রেচার কবুতর।
জি ভাই।
অ্যান্ড এইটা কি ফুল রানিং পেয়ার ভাই?
না ভাই, এটা আপনার 2-3 পরে বাচ্চা ভাই,
তাহলে 2 থেকে 3 পরের বাচ্চা, এত বড় সাইজ, আলহামদুলিল্লাহ।
একবারে বুলেট জাম্বো সাইজের ভাই।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই একদম জাম্বু সাইজের একটা কবুতর, because এটা কেবলমাত্র 2 থেকে 3 পর। আপনি গেস করতে পারছেন যে এটা কত বড় হবে, আশা করা যায় বিশাল বড় সাইজের একটা ব্রিড।
জি ভাই,
তো ইনশাআল্লাহ যারা নিতে চান 2 থেকে 3 পরে বাচ্চা জোড়াটা কত যাচ্ছেন ভাই?
মাত্র 3000 টাকা, 3000 টাকা।
কত? 3000 টাকা ভাই, একদম ভাই।
জান এটা আজকে করে দিলাম বরাবর 2500 টাকা।
এটাও 2500। দর্শক বন্ধুরা এই পেয়ারটাও নিতে পারবেন আজকের ভিডিও থেকে মাত্র মাত্র 2500 টাকার বিনিময়ে।
জি ভাই,
2500 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে পেয়ারটি বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন, সাইজ দেখেন, কালার, মার্কিং সবকিছু দেখেন, মাত্র 2500 টাকা। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুরা আমার এটা হচ্ছে শৌখিন কবুতরের একটা জোড়া, দেখতেই পাচ্ছেন। এটা কি কালার ভাই জুয়েল ভাই?
এটা হোমোজিনিয়াস কালার ভাই,
হোমোজিনিয়াস কালার, মাশাআল্লাহ। হোমোজিনিয়াস কালারের এক জোড়া শৌখিন রয়েছে এখানে, শৌখিন কবুতর প্রেমীদের জন্য একদম টানা পায়ের কবুতর। কবুতরের কালার কোয়ালিটি দেখেন আপনারা, একদম চমক একটা কালেকশন।
কালার দেখেন দুটারই।
এখানে ডান দিকে যেটা আছে ওটা মাদি, অ্যান্ড বাম দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে নর কবুতর।
জি ভাই,
জুয়েল ভাই ডিম বাচ্চা আগে করছে এই পেয়ারটা, একদম মাস্টার পেয়ার ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার ভাই।
দর্শক বন্ধুরা কালারের যে প্রিন্টটা এটা দেখেন আপনারা, কালারের প্রিন্টটা দেখেন, কোয়ালিটিটা দেখেন। জুয়েল ভাই এই জোড়াটার প্রাইস কিরকম চাচ্ছেন ভাই আজকের জন্য?
হ্যাঁ ভাই, চাওয়া দাম 3500 টাকা ভাই,
3500 টাকা চাওয়া দাম, একদম কত?
একদম কোনো দামাদামি হবে না, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায় স্পেঞ্জেল শৌখিন। দর্শক বন্ধুরা দেখেন কেউ দিতে পারবে কি না এই দামে, মাত্র 3000 টাকায় স্পেঞ্জেল শৌখিন।
জি ভাই,
কোয়ালিটি দেখেন, কালার দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা শৌখিন কবুতরের একটা জোড়া নাকি?
জি ভাই,
ব্ল্যাক কালারের শৌখিন দর্শক দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন এটাও কিন্তু একদম বড় সাইজের একটা পেয়ার।
জাম্বো জাম্বো।
এই যে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা, যেটা স্ক্রিনের ডান দিকে, আর বাম দিকে যেটা দাঁড়ায় আছে ওইটা হচ্ছে আপনাদের নর কবুতর।
জি ভাই,
দুইটা কবুতরের বডি ফিটনেস, মার্কিং, কালার কোয়ালিটিগুলো দেখেন আপনারা। পছন্দ হলে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। জুয়েল ভাই এই পেয়ারটা আগে পর ডিম বাচ্চা করছে ভাই, রানিং না?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই। জি ভাই,
মাশাআল্লাহ। কীরকম দাম চাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম 3000 টাকা।
চাওয়া দাম 3000, বেচা বিক্রি একদম কত?
জি ভাই, একদম 2700 টাকা।
2700, 2700, 2500, 2500।
যান 2500 করে দিলাম বরাবর, যান করে দিলাম।
ইনশাআল্লাহ। দর্শক 2500 টাকার বিনিময়ে শৌখিন ব্ল্যাক শৌখিন মাত্র 2500 টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
কোয়ালিটি দেখবে আগে, একবারে টানা পয়সা কেন।
কোয়ালিটি দাঁড়ানো, গেট আপ, স্ট্যান্ডিং পজিশন সব কিছু দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন, 2500 টাকায় পাবেন। বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটাও স্ট্রেচার কবুতরের একটা জোড়া, আর দেখতেই পাচ্ছেন স্ট্রেচারের নরটা এই যে সামনের দিকে আছে এটা হচ্ছে নর, পিছন দিকে যে কবুতরটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। দর্শক বন্ধুরা দুইটা কবুতরের size, quality, colour, get up, marking মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। জুয়েল ভাই, এই স্ট্রেচার জোড়াটার কি অবস্থা?
হ্যাঁ ভাই,
এটা কি ডিম বাচ্চা করা?
9 পর 10 পর ভাই।
9 পর 10 পর, এইটাও নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। দর্শক বন্ধুরা একদম নতুন কবুতর, লং টার্মে ডিম বাচ্চা নেওয়ার জন্য পারফেক্ট একটা জোড়া। আজকের জন্য কত টাকা দাম থাকবে?
চা দাম 3000 টাকা ভাই, মাত্র 2500 টাকা।
বেচা বিক্রি একদম কত? আজকে কিন্তু এই জোড়াটাও মানে স্ট্রেচারের চমক, স্ট্রেচারের ঝলক, মাত্র 2500 টাকা করে। স্ট্রেচার মানেই 2500, দর্শক নিতে পারবেন। দেখেন মাত্র 2500 টাকায় চমৎকার এই পেয়ারটাও ভাই কিন্তু দিয়ে দিছে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর, আর কবুতরের এই জোড়াটা দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল, একদম টকটকে লাল রঙের একটা চমক কালেকশন। দর্শক আমার এটা রেড লাহোরি অ্যান্ড এদের পায়ের ফেদারগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু ট্রিম করা আছে because এই পায়ের ফেদারগুলোর জন্য ব্রিডিংয়ে অনেক অসুবিধা হয়। এগুলা কাইটা দিলে ব্রিডিংটা কমপ্লিটলি লাগে অ্যান্ড জোড়া জোড়া বাচ্চা করে। এখানে ডান দিকে যেটা আছে ওটা মাদি, বাম দিকে যেটা আছে ওটা নর। ডিম বাচ্চা করা পেয়ার ভাই, রানিং না?
রানিং পেয়ার ভাই।
মার্কিংটা দেখেন দর্শক বন্ধুরা, আমার মার্কিং কোয়ালিটি অ্যান্ড ঠোঁটগুলো দেখেন আপনারা, ঠোঁটগুলো কিন্তু একদম গোলাপি ঠোঁটের কবুতর, ঠিক আছে, একদম পিঙ্ক কালার।
জি ভাই, একটু ঘুরে ঘাড়ায় দেখান যাতে কারো দেখতে সমস্যা না হয়। গোলাপি ঠোঁটের।
খুব সুন্দর একটা পেয়ার, আশা করি আমার দর্শকদের পছন্দ হবে জোড়াটা। আমি একটু ঘুরে ফিরে দেখাই আপনাদেরকে। এই যে মাদির এই সাইডটা দেখেন আপনারা, মাদির এই সাইডটা দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে। আর নটটা একটু ঘুরাই দেই। জুয়েল ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, চা দাম 3500 টাকা ভাই।
3500। বেচা বিক্রি জুয়েল ভাই এটা একদম কত রাখবেন?
হ্যাঁ ভাই,
একদম বেচা বিক্রি একদম কত?
একদম কোনো দামাদামি নেই ভাই, একদম 3000 টাকা।
একদম 3000 টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
জি ভাই, ফিক্সড।
দর্শক বন্ধুরা কোয়ালিটি দেখবেন, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা।
না ভাই,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া লাহোরি কবুতর অ্যান্ড এইটা হচ্ছে ব্ল্যাক লাহোরি কবুতর একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে নর যেটা আছে ওটা বামে আর মাদি যেটা আছে ওটা ডানে। এই যে দেখেন এই জোড়াটার colour combination, quality, size, get up, standing position, colour combination, পায়ের ফেদার। এই জোড়াটা কি অবস্থা ভাই, ডিম বাচ্চা করা?
10 পর কমপ্লিট ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটা একদম নতুন কবুতর, 10 পর কমপ্লিট, এখনো ডিম বাচ্চা করে নাই, একদম নতুন।
জি ভাই,
এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন জুয়েল ভাই?
এই জোড়াটা চা দাম 3500 টাকা ভাই, একদম 3000 টাকা।
আচ্ছা এটা একদম 3000 টাকা দাম থাকবে।
3000 টাকা। কোয়ালিটি দেখবে তারপরে নেবে।
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, 3000 টাকা হলে ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা আপনারা নিতে পারবেন। আমি একটু ঘুরে ফিরাই দেখাই আপনাদেরকে, দেখেন কোয়ালিটি, ভালো লাগলে নেবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার দুই পিস কবুতর আছে একসঙ্গে, দেখার মতো দুইটা কবুতর। এই যে দেখেন এখানে আছে খুব সুন্দর একটা বন্টিনেট কবুতর, এটা ব্ল্যাকলেস বন্টিনেট। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন আইস চেকার কালারে একটা জার্মান মডার্না কবুতর।
জি ভাই,
দর্শক বন্ধুরা, দুইটা কবুতরই কিন্তু একদম দুর্দান্ত। নরকুনটা মাদি কোনটা ভাই?
জার্মান মডার্নটা মাদি ভাই।
জার্মান মডার্না, এই যে আইস চেকার যেটা জার্মান মডার্না, এটা মাদি কবুতর, আর ওইটা নর ভাই।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো দর্শক এই বন্টিনেটটা হচ্ছে নর কবুতর। যার যেটা লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন, যেহেতু দুইটা দুই জাতের কবুতর। আর যদি জোড়াটা কেউ নেয় কত রাখবেন?
মাদিটার দাম পড়বে ফিক্স করে দেওয়া ফেলে একদম 3000 টাকা।
এই মাদিটা একদম 3000 টাকা।
3000 টাকা, মাত্র 1000 টাকা।
আর ওই নটটা কত? মানে মোট 4000 টাকার কবুতর।
জি ভাই, জোড়া নিলে মাত্র 3000 টাকা, একদম থাকবে।
জোড়া নিলে কত রাখবেন? 3000 টাকা একদম থাকবে। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক বিউটি হোমার কবুতরের একটা পেয়ার।
জি ভাই,
দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুইটা কবুতরের, এই যে দেখেন দুইটা কবুতরের কালার কোয়ালিটি অ্যান্ড চোখের যে কালারগুলো, ঠোঁটের যে শেপগুলো, সবকিছু দেখাই দিচ্ছি আপনাদেরকে। কবুতর মাশাআল্লাহ খুব চমৎকার একটা জোড়া, ডিম বাচ্চা করা ভাই, দুইটাই মাদি কবুতর।
ভাইরা দুটাই মাদি ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই দুইটাই মূলত মাদি। এই মাদিটার দাম কত ভাই?
যে মাদি নে পার পিস 1000 টাকা,
মানে মাদি যেটাই নেক এক এক দাম, এক একটার দাম 1000 টাকা পার পিস।
1000 টাকা এক একটার দাম, পার পিস 1000 টাকা ফিক্সড।
আচ্ছা, ফিক্সড। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুই পিস কবুতর, দুই পিস কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে জায়ান্ট হোমার নাকি, হোয়াইট কালারটা জায়ান্ট হোমার, আর রেড কালার যেটা আছে ওটা হচ্ছে কিং কবুতর।
জি ভাই, কিং কবুতরের মাদি
তো কিং যেটা আছে ওটা মাদি, আর জায়ান্ট হোমার যেটা আছে ওটা কি?
নর,
এই যে দেখেন এটা হচ্ছে নর কবুতর, জায়ান্ট হোমারের নর। নরটার কোয়ালিটি শেপ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কিংটা দেখেন, কিংয়ের মাদিটা কত ভাই?
মাত্র 1200 টাকা।
কিংয়ের মাদিটা মাত্র 1200 টাকা দাম থাকবে একদম।
জি ভাই, একদম।
আর হোয়াইট কালারের যেটা আছে এটাও 1200 টাকা, জায়ান্ট হোমারের নর এটাও 1200, 12 12 2400, দুইটা মাত্র একদম।
এটাও 1200 টাকা। নর একসাথে নিলে মাত্র 2000, 2000 টাকা একদম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এইটা হচ্ছে রেসার কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান কালারের রেসার নাকি?
জি ভাই,
ইন্দোনেশিয়ান কালারের রেসার। এই যে সামনের দিকে যেটা আছে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা, আর এই যে নর কবুতরটা দেখেন, দুইটা কবুতরের কালার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। আর ইন্দোনেশিয়ান রেসারগুলো আসলে খুবই রেয়ার, কারণ এগুলো সচরাচর পাওয়া যায় না। রেসারগুলো চোখ শেপগুলো আমি আপনাদেরকে একটু দেখাই দিই, দেখেন আপনারা।
100 100 চোখ সব।
জুয়েল ভাই, এই রেসারগুলো তো ইনশাআল্লাহ বাচ্চা কাচ্চা উড়ানো যাবে।
জি ভাই, 100% উড়ানো যাবে ভাই।
কিরকম দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
চা দাম 2500 ভাই, একদম 2000 টাকা ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না।
2500 টাকা চাওয়া দাম, একদম 2000 টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না নাকি?